হয়নি যুদ্ধ। এক হও, লড়াই করো। কে বলে জিয়া নেই? বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিয়ানীবাজারে আমাদের ছাত্রদল, যুবদলের, বিএনপি নেতৃবৃন্দকে সুদূর নিউ ইয়র্ক থেকেও হাসান ভাই যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই সহযোগিতা করেছেন ওনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এবং আপনারা যেহেতু বিগত আপনারা জানেন বিগত সাড়ে পনেরো বছর বাংলাদেশের আকাশে বাংলাদেশের সংবিধানের উপর, বাংলাদেশের মানচিত্রের উপর ভিনদেশি শকুনের ছত্রছায়ায় যেভাবে খুনি হিটলার হাসিনা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে রেখেছিল, বাংলাদেশের মানুষকে নির্বিচারে ক্ষমতা লোভী লেডি লেডি হিটলার শেখ হাসিনা নির্বিচারে বাংলাদেশের মানুষের বুকের উপর গুলি চালিয়েছিল, সেই সকল অপকর্মে এবং বিগত সাড়ে পনেরো বছর এমন কোন অপকর্ম নাই বাংলাদেশের বুকুতে যারা তারা করে নেই। আমি আজকের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি দাবি জানাই, বিগত সাড়ে পনেরো বছরের সকল অপকর্মে এবং বিগত সাড়ে পনেরো বছরের সকল গুম খুনের বিচার যেন এই বাংলার মাটিতে হয়।
আর আমি আশা করি আমার হাসান ভাইয়ের তো অনেক বক্তব্য দিয়ে বলার কিছু নাই, উনি অত্যন্ত ভালো মানুষ। আমার পক্ষ থেকে এবং আমার শ্রমিক দলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ।
উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব নুরুল আমিন ভাই।
বক্তব্যের শুরুতে বিপ্লবী অভিবন্ধ অভিবাদন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা দীর্ঘ ষোলো বছর নির্যাতনের স্টিম রোলারকে উপেক্ষা করে আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের কর্মীরা আমরা জাতীয়তাবাদী দল ছেড়ে যাইনি, আমরা বাংলাদেশ থেকে পলাতক হয়ে কোথাও যাইনি। কিন্তু যারা সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা শহীদ জিয়াউর রহমানের নামকে এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য সকল শক্তি নিযুক্ত করেছিল, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের বুক থেকে যাতে চিরতরে বিদায় করা যায় সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল। কিন্তু শহীদ জিয়ার আদর্শের কর্মীরা জাতীয়তাবাদী দলকে সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে শহীদ জিয়ার আদর্শকে সমুন্নত রাখার জন্য রাজপথে জীবন দিয়েছে, রক্ত ঢেলে দিয়েছে। এবং আজকে পাঁচই আগস্টের মধ্যে দিয়ে শেখ হাসিনার পলায়নের মধ্যে দিয়ে জাতীয়তাবাদী শক্তি সহ বাংলাদেশের মানুষ বাংলাদেশের নতুন সূর্য সূর্যের আলো ভোগ করছে। তাই আমরা আজকে জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র এখনো থামেনি। তাই উনিশশো একাত্তর সালে একটি দালাল গোষ্ঠী ছিল, আবার শেখ হাসিনা চব্বিশের দালাল হিসেবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দালালি করে, সেই দালালি হচ্ছে আমরা সবাই বাংলাদেশের দালাল, আমরা কোনো ভারতীয় পাকিস্তানের দালাল নয়। তাই আগামী দিনে দেশ নিয়ে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করার জন্য শহীদ জিয়ার সূর্য সৈনিকেরা এই বিয়ানীবাজারের রাজপথে আমরা স্বপ্ন সর্বদা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমরা আজকের এই সভা থেকে বিয়ানীবাজারের প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ইঁদুরের গাত থেকে স্বৈরাচারের দূষণের যদি মাথা ছড়া দিয়ে উঠে, আপনারা আইনি পদক্ষেপ নিয়ে তাদেরকে আইনের আওতায় এনে আপনারা কারাগারে ওদেরকে প্রেরণ করুন, নতুবা আমরা রাজপথে ওদেরকে পাকড়াও করে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ।
আলীনগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন যাতে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীরা আর বিয়ানীবাজারের এই পবিত্র মাটিকে কলঙ্কিত না করতে পারে।
আজকের এই আনন্দ মিছিল যুক্তরাষ্ট্র দক্ষিণ মহানগর বিএনপি শাখার আহ্বায়ক কমিটির সদস্য প্রাণপ্রিয় বড় ভাই হাসান আহমেদ।
আজকের এই আনন্দ র্যালি আমার বিএনপি ও যুবদল, ছাত্রদল, জাসাস, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের যারা এসেছেন সবাইকে প্রথমে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আজকে এত সুন্দর একটা র্যালি আমার জন্য আপনারা আয়োজন করেছেন, তাই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আপনারা জানেন বিগত দিন আমাদের যুক্তরাষ্ট্র বিএনপি সহ অঙ্গ সংগঠন সবাই কিভাবে আমরা প্রবাসী থেকেও আপনাদের যে আন্দোলন সংগ্রাম যেগুলো হয়েছে আমরা জাতিসংঘের সামনে কো আমাদের এই জায়গাকেও আমরা এগুলা করেছি। সেই জন্য আপনাদের আপনাদের সহযোগিতার জন্যই আমরা এই এই কাজগুলো করেছি। আর আপনারা দেশে যেগুলা করেছেন আমরা এখান থেকে দেখেছি, কিন্তু আপনাদের সাথে শরিক হতে পারি নাই। আমাদের যত ভাই শহীদ হয়েছেন আর ষোলোটি বছর ছাত্রদল, যুবদল, বিএনপির যারাই শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং যারা পঙ্গুত্ব করেছেন তাদের কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ করে দেন। আর আমি একটা কথা বলতে চাই, আমি আসার পর থেকে দেখতেছি যে দল এখন বাংলাদেশে নিষিদ্ধ সেই দল আবার মাথা নেড়ে উঠতেছে। আমি প্রশাসনকে বলতে চাই একটা জিনিস, আপনারা একটু দেখবেন যে দল বাংলাদেশে নিষিদ্ধ সে দল কিভাবে আবার রাতে মিছিল দেয়, আবার মানুষকে হেরানি করে লিফলেট পাঠে। এইটুকু আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, নাহলে আপনারা যদি পারেন না তাহলে বলে দেন, ঘোষণা করে দেন, আমাদের ছাত্রদল, বিএনপি, যুবদল যারা আছে এরাই এদের জন্য যথেষ্ট।
এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে যুক্তরাষ্ট্র যে আন্দোলন সংগ্রাম হয়েছে তার অত্যন্ত পরিশ্রম করেছে সে, এবং দেশের সবসময় সব নেতাকর্মীর সাথে সে যোগাযোগ রেখেছে এবং সার্বিক সহযোগিতা করেছে।
আপনারা সজাগ থাকেন, আপনারা এগুলা চিহ্নিত করে যারা এগুলা করতেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন।